কি?
ব্যাপারী, সোরাব ব্যাপারী, ফরিদপুর থেকে আইছি, ফরিদপুর সদরপুর থানা, ফরিদপুর ডিস্ট্রিক্ট সদরপুর থানা, চরমানার ইউনিয়ন গ্রাম।
আচ্ছা আচ্ছা, কতগুলো গরু নিয়ে আসছেন?
এই ট্রলারে গরু আনছি আপনার 92টা।
92টা গরু। আপনি একলা নিয়ে আসছেন?
না, আমি একলা নেই, আমার সাথে আরো লোকজন আছে।
মানে আরো ব্যাপারীরা আছে।
ব্যাপারী মানে কেউ 10টা, কেউ 20টা, কেউ 5টা এরকম আছে।
কিরকম আশা করতেছেন আপনি?
এরকম আমরা কি গরুর দাম, গরুর দাম তো এবার এখন অনেক আশা করি।
হ্যাঁ, দাম কিরকম আশা করতেছেন মার্কেটে?
কেন আশা করি? 1 কেজি ভুসি আগে খাওয়াইছি আমরা 30 টাকায়, হের 1 কেজি ভুসি এবার খাইতেছে 60 টাকায়।
হ্যাঁ
1 কেজি আপনার ওই যে ভুট্টার গুড়ি খাওয়াইছি 20 টাকায়, হের 1 কেজি ভুট্টার গুড়ি এবার 50 টাকা।
হ্যাঁ,
এবারে আমাদের গরু পালা লস। এক মণ কুড়ে খাওয়াইছে 400 টাকা, হের এক মণ কুড়ে এবার 850 টাকা।
তো এবার আশা কিরকম করতেছেন যে কিরকম হইতে পারে
এবার আশা এক মণ গোশ প্রতি, এটা করলে পাপ হবো, পাপের কথা বলি না।
হ্যাঁ,
এক মণ ওজনের গরুটা 55,000 টাকা করে আমাকে পোষাইবো, এছাড়া আমাকে পোষাইবো না।
আচ্ছা,
ওকে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। পোস্তগোলা হাটের গরু, অনেক গরু আসছে। এখনই গরু ভরে গেছে, প্রচুর পরিমাণে গরু আসছে, আসতে শুরু করেছে। এটি একটা গরু, অনেক সুন্দর গরু, লাল টকটক গরু। অনেক গরু কিন্তু কানতেছে, গরুগুলো কানতেছে কেন? তুই কি বুঝে হেলাইছস তোরে কুরবানি করবো? হ্যাঁ, অনেক গরু কাঁদতেছিল, চোখ দিয়ে পানি বেরোচ্ছিল গরুগুলির। অনেক সুন্দর সুন্দর গরু আসছে হাটে। পোস্তগোলা হাটে সাধারণত প্রচুর গরু আসে থাকে। এই যে দুইজনে কি গুতাগুতি করতেছে, আরে গুতাগুতি করছ কে তোরা? কর।